সদ্গ্রন্থ পাঠ করছিলাম শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত। এই পুস্তকের পরিব্রাজক বিবেকানন্দ থেকে আজকে পর্ব একশো বারো পাঠ করছি। মোক্ষকামী সন্ন্যাসী মনুষ্যত্ব ও মাতৃভূমির সেবক রূপে ধ্যানাসন হইতে উত্থিত হইলেন। দ্বিধা রহিল না, সংশয় সংকোচ কাটিয়া গেল। মহান গুরু শ্রীরামকৃষ্ণের নির্দেশ ও নিয়োগ তিনি সর্বান্তঃকরণে স্বীকার করিলেন। অদ্বৈত বেদান্তের ভেরিনী নাদে ভারতের প্রসুপ্ত মনুষ্যত্বের জাগরণ, সমষ্টি মুক্তি ব্যতীত নিজের মুক্তি তুচ্ছ, ইহা তিনি উপলব্ধি করিলেন। প্রত্যেক মহৎ জীবনে যাহা ঘটে এক্ষেত্রেও তাহাই ঘটিল। উদ্দাম অশান্ত জীবনের স্রোতাবর্তে নূতন তরঙ্গ উঠিল। বিবেকানন্দের মানসিক বিকাশ এক স্তর অতিক্রম করিয়া অন্য স্তরে উপনীত হইল। সংসার বিমুখ যোগী লক্ষ কোটি নরনারীর কল্যাণকল্পে যোদ্ধৃবেশে সত্যের তরবারি হস্তে সমরক্ষেত্রের দিকে ধাবিত হইলেন। ভারতবর্ষের দিকে মুখ ফিরাইয়া বিবেকানন্দের অভিনব যাত্রার সূচনা হইল। কন্যাকুমারিকা ত্যাগ করিয়া রামনাথের মধ্য দিয়া তিনি ফরাসি অধিকৃত পণ্ডিচেরিতে উপস্থিত হইলেন। অল্পক্ষণের মধ্যে কতিপয় শিক্ষিত যুবক তাহার অনুরাগী হইয়া পড়িলেন এবং ভ্রমণ শ্রান্ত স্বামীজি কয়েকদিন বিশ্রাম করিবার সুযোগ পাইলেন। এইখানেই একজন দক্ষিণী গোঁড়া ব্রাহ্মণ পণ্ডিতের সহিত হিন্দু ধর্ম ও সংস্কার লইয়া স্বামীজি বাদে প্রবৃত্ত হন। স্বামীজির উন্নতিমুখীন প্রস্তাবগুলিকে যুক্তি অপেক্ষা গালিবর্ষণ দ্বারা অভিসম্পাত করিতে করিতে পণ্ডিতজি অগ্নিশর্মা হইয়া উঠিলেন। স্বামীজি যখন বলিলেন, সমুদ্রযাত্রার বিরুদ্ধে শাস্ত্রের কোনো সঙ্গত বাধা নাই, তখন অগ্নিতে ঘৃতাহুতি পড়িল। স্বামীজি শান্তভাবে যতই বুঝাইবার চেষ্টা করেন, পণ্ডিতজি ততই অঙ্গভঙ্গি করিয়া এবং স্থূল শিখা নাড়িয়া বলিতে লাগিলেন, কদাপি ন, কদাপি ন। বিচার সভার এই পরিণতি দেখিয়া স্বামীজি সমবেত শিক্ষিত যুবকদের লক্ষ্য করিয়া বলিলেন, ধর্ম বলিয়া প্রচলিত আচার ব্যবহারগুলি সত্যই সত্য ধর্ম কিনা তাহা পরীক্ষা করিয়া দেখিবার দায়িত্ব অধ্যকার শিক্ষিত যুবকদের স্কন্ধে অর্পিত হইয়াছে। আমাদিগকে অতীত ও প্রচলিত প্রথার গণ্ডি হইতে বাহির হইয়া বর্তমানের উন্নতিশীল জগতের প্রতি দৃষ্টিপাত করিতে হইবে। যদি আমরা দেখি বাঁধা ধরা আচার নিয়ম সমাজের বিকাশ ও পরিপুষ্টির পথে বিঘ্ন সৃষ্টি করিতেছে, যদি ওইগুলি আমাদের বিশুদ্ধ জ্ঞান লাভের পক্ষে অন্তরায় হইয়া থাকে, তাহা হইলে আমরা যত শীঘ্র উহা ত্যাগ করি ততই মঙ্গল। যুগধর্ম প্রচারকের স্পষ্ট সতেজ কণ্ঠস্বরে যেন প্রত্যাদেশ ধ্বনিত হইতে লাগিল। ভারতের অবজ্ঞাত জনসমষ্টি মাথা তুলিতেছে। চির উপেক্ষিত শূদ্র তাহার অধিকার ও মনুষ্যত্বের দাবি উপস্থিত করিবে সেদিন আসন্ন। আজ প্রত্যেক শিক্ষিত যুবকের কর্তব্য অধঃপতিত জনসমষ্টির মধ্যে শিক্ষা বিস্তার করা, সমাজ জীবনে সমানাধিকারের আদর্শ প্রচার করা, গুরু পুরোহিতের অত্যাচার নির্মূল করা এবং গুণগত বর্ণবিভাগের বিকৃতি, যে কৃত্রিম জাতিভেদ যাহা জাতীয় অধঃপতনের কারণ, বেদান্তের উচ্চ তত্ত্বগুলির সহায়তায় তাহা দূর করা।